আজকের এই ভিডিও দেখার পরে আমার বিশ্বাস কারো আর বড় হোটেল, রেস্টুরেন্ট কিংবা কক্সবাজারে গিয়ে টমেটো ভর্তা খাওয়ার প্রয়োজন পড়বে না। ঘরেই করে নিতে পারবেন দারুণ মজার এই টমেটো ভর্তা। পাকা টমেটোর এই ভর্তাটা খেতে কিন্তু যেমন মজার তেমন কিন্তু পুষ্টিতেও ভরপুর। আর দেখতেই পাচ্ছেন কতটা মুখরোচক হয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তাহলে চলেন একসাথে ভর্তাটা করে ফেলি। একদম ফ্রেশ ফ্রেশ লাল লাল ডাসা ডাসা টমেটো নিয়ে নিয়েছি, তবে মাঝে কিন্তু আমি কয়েকটা টমেটো আধা পাকাও নিয়ে নিয়েছি। ঠিক এইভাবে মাঝখান থেকে আমি হাফ কাট করে নিয়েছি। আমি যে পরিমাণ নিয়েছি আপনারা কিন্তু চাইলে আরও কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। তবে টমেটো ভর্তা আমার বাচ্চাদের অনেক পছন্দ, তাই একটু বেশি পরিমাণই করেছি। চুলে একটি প্যান বসিয়েছি এবং শুকিয়ে এলে তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও করতে পারেন। এরপর একে একে আমি সবগুলো টমেটো ঠিক এইভাবে দিয়ে দিয়েছি। চুলোর হিটটা কিন্তু আমি হাইতেই রেখেছি। এরপর আমি ঢেকে দিয়েছি। ঠিক একটা সাইড এরকম পোড়া পোড়া হয়ে এলে উল্টে দিয়েছি। আর উল্টে দেওয়ার সময় আমি সাথে কিছু রসুনের কোয়াও দিয়ে দিচ্ছি। এরপর আমি আবারও কিছুক্ষণ ঢেকে রাখছি। টমেটোটা একদম ডান হয়ে গিয়েছে এপিট ওপিট। এরপর আমি তুলে নিচ্ছি। সাথে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, আরও লাগছে আমার ধনেপাতা কুচি। সেই সাথে একই প্যানে রসুনগুলো তুলে নিয়ে আমি মরিচগুলো শুকনো খোলায় টেলে নিচ্ছি। ঝালটা আপনারা বুঝে দেবেন। প্রতিটা মরিচের বোটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা স্কিপ না করে দেখলে এবং ঠিক এইভাবে তৈরি করে খেলে ইনশাআল্লাহ আপনারা বড় রেস্টুরেন্ট, হোটেল কিংবা কক্সবাজারের ফিলটা কিন্তু একদমই ঘরে বসেই পেয়ে যাবেন। এখন আমি শুকনো মরিচগুলোকে ঠিক হাতে এইভাবে একটু লবণ দিয়ে ক্রাশ করে নিচ্ছি। খুব ভালো মতো এই কাজটা করতে হবে। সেই সাথে আমি রসুনগুলোকেও কিন্তু থেতলে নিচ্ছি। পোড়া টমেটো পোড়া রসুনের এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। খুব ভালো মতো করে নিয়ে এখন আমি এতে পেঁয়াজগুলো খুব ভালো মতো হাতে ডলে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু ভুলেও চামচে করতে যাবেন না, তাহলে কিন্তু একদমই সেই ফিলটা পাবেন না। হাতে মাখা যে কোনো ভর্তাই কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। পেঁয়াজগুলো খুব ভালো মতো ডলে নেওয়ার পরে আমি টমেটোগুলো নিয়ে নিয়েছি এবং টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর সবগুলো টমেটো একইভাবে খোসা ছাড়িয়ে পেঁয়াজ এবং মরিচের সাথে খুব ভালো মতো ডলে নিচ্ছি।
এখন আমি লবণটা একটু চেখে দেখেছি, তারপর আমার আরও কিছুটা লবণ লাগলো তাই দিয়ে দিলাম। খুব ভালো মতো মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে কিন্তু এতে আরও দুটো ইনগ্রিডিয়েন্টস দিতে হবে। একটি হচ্ছে সর্ষের তেল। এখন আমি সর্ষের তেলই দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মেখে নিচ্ছি। যত ভালো করে মাখাতে পারবেন এই ভর্তাটার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। চেষ্টা করবেন একদম ফ্রেশ ধনেপাতা কুচিটা দিয়ে দেওয়ার। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে আবারও কিন্তু খুব ভালো মতো আমি মেখে নিয়েছি। আমার ভর্তাটা কিন্তু একদমই ডান হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন লুকটা কেমন এসছে। এই ভর্তাটা কিন্তু রুটি, পরোটা, ভাত, পোলাও, খিচুড়ি সবকিছুর সাথে দারুণভাবে মানিয়ে যায়। এখন আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। ব্যাস, একদমই কমপ্লিট হয়ে এলো। আশা করছি আমার আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে বলেন তো? সাবস্ক্রাইব করে দিয়ে বেশি বেশি আমার ভিডিওগুলো দেখতে হবে এবং আমার জন্য দোয়া করতে হবে। আমি উপরে শুকনো মরিচ দিয়ে এবং পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু সাজিয়ে নিয়েছিলাম। এখন গরম ভাতের সাথে ভর্তাটা আমি সার্ভ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগছিল খেতে। এক থালা ভাত কিন্তু এই ভর্তা দিয়ে অনায়াসেই খেয়ে ফেলতে পারেন। আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম।